চট্টগ্রাম বন্দরের কন্টেইনার হ্যান্ডলিংয়ের গুরুত্বপূর্ণ স্থাপনার মধ্যে একটি হচ্ছে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পিসিটি। আগামী এপ্রিলের মধ্যে এই টার্মিনালে ২,০০০ কোটি টাকারও বেশি মূল্যের আধুনিক ইকুইপমেন্ট যুক্ত হতে যাচ্ছে। টার্মিনালে ১৪টি রাবার টায়ার গ্যান্ট্রি ক্রেন সহ বিভিন্ন ধরনের যন্ত্রপাতি স্থাপন সম্পন্ন হয়েছে। সেই সঙ্গে টার্মিনাল পরিচালনার দায়িত্বে থাকা সৌদি আরব ভিত্তিক প্রতিষ্ঠান Red Sea Gateway Terminal Limited আরও ৪টি কি গ্যান্ট্রি ক্রেন সংযোজন করতে যাচ্ছে। এসব ইকুইপমেন্ট স্থাপনের পর টার্মিনালটি পূর্ণ সক্ষমতায় কন্টেইনার হ্যান্ডলিং কার্যক্রম পরিচালনা করতে পারবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। চট্টগ্রামের পতেঙ্গায় চিটাগাং ড্রাই ডক লিমিটেডের পাশেই প্রায় ৩২ একর জমির ওপর নির্মিত হয়েছে এই পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল। এই টার্মিনালে রয়েছে ৩টি জেটি, যা চট্টগ্রাম বন্দরের ইতিহাসে সবচেয়ে বড় জাহাজ অনায়াসে বার্থিং নেওয়ার সক্ষমতা রাখে। এই টার্মিনালে ১৬ একর ইয়ার্ড সহ বিভিন্ন পশ্চাৎ সুবিধা রয়েছে। জেটি এলাকায় পানির গভীরতার ১১.৫ মিটার হলেও ১০ থেকে ১০.৫ মিটার ড্রাফটের জাহাজ ভিড়ানো সম্ভব। ২২০ মিটার দীর্ঘ ডলফিন জেটিতে ভোজ্য তেলবাহী জাহাজও ভিড়ানো সম্ভব। রেড সি গেটওয়ে টার্মিনাল ইন্টারন্যাশনালের জনসংযোগ বিভাগের প্রধান সৈয়দ আরেফ সারওয়ার জানান, আমাদের নির্ধারিত শিডিউল অনুযায়ী সবকিছু ঠিকঠাকভাবে এগোচ্ছে। পুরোপুরি প্রস্তুত হতে ২ বছরের সময় দেওয়া হয়েছিল, জুন পর্যন্ত সেই সময় রয়েছে। তবে নির্ধারিত সময়ের আগেই টার্মিনালটি পুরোদমে কার্যক্রম চালাতে সক্ষম হবে। কাজী ইশরাত জাহান দৃষ্টি, নাগরিক প্রতিদিন।